হ্যালো লিয়া হ্যাঁ চাচা কি রে করছ এই তো বইসা আছ বইসা রইছ হুম ঘুম থেকে উঠছস কখন মাত্রই উঠে ফ্রেশ হলাম কেবল গোসল করছস না এই খাড়া সে এখনো গোসল করছ নাই কেন আমি কি রাতে তোমার সাথে কিছু করছি নাকি যে গোসল করতে হইবো আমার না ওই দিন যা করছস করছস ওই দিন তো করছি তো করছি ওই দিন করে কি গোসল করি নাই চাচার শক্ত তো মেরে দে বললি না হ্যালো হুম চাচার শক্ত তো মেরে দে না রে ভাই তাই হুম তোমার ভয় না না রে কত লাগে কত লাগে মানে তাইলে এই দিন আগে আমার সময় দিলে মাত্র 20 মিনিট 20 মিনিট কি হয় কত না 20 মিনিটে হয় না মানুষের 5 মিনিটে হয়ে যায় 2 মিনিটে হয়ে যায় তোমার 20 মিনিটে হয় না ভাব করো না তুমি জানো না চাচা রিয়া হুম বলো খাওয়া দাওয়া করছস না রে কেবলই উঠলাম উঠে ফ্রেশ হইলাম মাত্র কথাগুলা ভালো লাগে রে চাচা চাচার একবার তুই করে কস একবার তুমি করে কস ভালোই লাগে তুমি করে কবি না তো তুই করে কবি দুইটা ডাকের মধ্যে অনেক মজা আছে সব সময় তো আর একটা ভালো লাগে না তাই না হ্যাঁ যেহেতু তুই আমার এখন বেড শেয়ার করিস বলতেই তুই কি রে তাইলে সমস্যা কি সবার সামনে তো আর তুমি বলা যায় না আমি যাই হোক তো কি অবস্থা ঘুম থেকে কখন উঠছো ঘুম থেকে উঠছি সকাল 8টায় ওইটা গোসল করলাম ফ্রেশ ফ্রেশ হলাম মুখ টুক ধুইয়া খাওয়া নাস্তা করছি এখন আজকে অফিসে ফোন দিছি ওইটা অফিস নাকি আজকে বন্ধ ও আচ্ছা আমি তো আজকে প্রাইভেটে যাব না বাসায় আসি আমি নাকি আমার রুমে দেখি কি করি বুঝতেছি না কেবল ঘুম থেকে উঠলাম তোদা লাগছে খুব আচ্ছা যদি আহ সাহরের আগে গোসল দসল করে পয়সা করে আইছি তাই আই না কি এত শক আরে হা তোর যে জঙ্গল পয়সা করে আইছি

যাই হোক তোর কোনো সমস্যা তো সমস্যা আসে কি সেই সমস্যা ওই যে মেয়ে হয় না না সমস্যা সমাধান হইছে কতদিন হইছে হইছে আজকে কয়েকদিন কয়েকদিন বলতে কি গো সময় গো না রাখছ না এই চার পাঁচ দিন হইব যাক তুলে দেখ ঠিকই আছে এখন করা যায়

আর শোন বাচ্চা হলে হইব এপনি যখন কত ডাক্তার আছে চিকিৎসা আছে বাচ্চা ফালাই দিবি এত ভয় পাও তাহলে করো কেন বাস্তিরে নষ্ট করতেছ কেন আমি কি সাধন নষ্ট করি তুইও মজা পাস আমিও মজা পাই সব মজা তো সব সময় ভালো লাগে না আমি তো বিরক্ত হয়ে যাই মাঝে মাঝে বিরক্ত হয়ে যাস তুই তো কুলাস না আমি জানি যে ছেলেদের চাইতে মেয়েদের দ্বিগুণ তুই তো কুলাস না

বোরকা পরে আমার বাসায় আসিস কিন্তু ছোট ছোট জামা পরে আসিস আর বসতে পারছ কি ড্রেস পরার কথা বলছি আমি হ্যালো হ্যাঁ বুঝছি বুঝমু না কেন ঘুম পাইতা রে আবার বুঝলাম না তুই আয় আই লাইক টু ভালো মতো ঘুমাও হ্যাঁ সেটাই আই ওষুধ খাইয়েছিস ওষুধ নাই ওষুধ কিনা দিয়েন ওষুধ কিনা দি তুই মামা তো আপনি কিনা দিবেন না আচ্ছা দিমু না প্যাকেট শেষ হয়ে গেছে হম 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 প্যাকেট জানি কত করে না একটা দিন ওটা খেয়াল নাই আমারও খেয়াল নেই দাদা আবার যাই দিব এই ডাক্তারের সাথে আট ইঞ্চি ইঞ্চি বলতে বলতে আর ব্যথা হয়ে গেছে মানে শোন আমি রেডি রাখতেছি এক ঘন্টার ভিতরে আসবি দেখি চেষ্টা করব বাসায় তো কেউই নাই তোর চাচা ইয়া তো দাদাই গেছে আবার বাহিরে কই গেছে দাদা বাইরে গেছে বলো যে রাত্রি বাসতে সারা নাকি কাজ আছে বাইরে বাসার সবাই কই বাসার সবাই তো বেরাইতে গেছে রে তাই হ্যাঁ ওই বেরাইতে গেছে তো দাদা